আসসালামু আলাইকুম, Alamin daily volg থেকে আপনাদের স্বাগত। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সেভেন স্টারে। আমাদের সাথে একজনই দেশের ছুটিতে যাবে, তাই ওনার জন্য কেনাকাটা করার জন্য আসলাম, আপনাদেরকেও দেখালাম তাম্মাম সিকোতে। Please subscribe my YouTube channel এবং আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে পরবর্তী ভিডিও দিতে আমরা আগ্রহ হব। খুব সুন্দর একটা ব্লেন্ডার, এটা রেট মাত্র পঞ্চান্ন রিয়াল। সব কিছুই পাওয়া যাবে এই দোকানে, মোবাইল ঘড়ি থেকে ব্লেন্ডার থেকে এবং ড্রোন ক্যামেরা সব কিছুই পাওয়া যাবে এবং সিটি গোল্ডের জিনিসও পাওয়া যাবে। এই যে এটা হলো সিটি গোল্ডের, খুব সুন্দর, কালার যাবে না, দামাদামি করেও নেওয়া যাবে। অনেকগুলো জিনিসই আছে ওনাদের, তাই সে দেখে ওনারাও পরিচিত। যেগুলো অনেক সুন্দর সুন্দর ঘড়ি, খুব কমে আপনারা নেওয়া যদি নিতে চান তাহলে চলে আসুন সেভেন স্টারে। যদি দেশে চলে যান, অবশ্যই দেশে যান তাহলে চলে আসুন। সিটি গোল্ডের জিনিস কালার যাবে না, তো আপনারা যদি নিতে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে চলে আসুন নেওয়ার জন্য।